আসসালামু আলাইকুম, প্রবাসযাত্রা.com থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আপনি কিভাবে প্রবাসযাত্রা.com এর ওয়েবসাইট থেকে আপনার আইডি রেজিস্ট্রেশন করবেন। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে যেটা দেখাবো, আইডি রেজিস্ট্রেশন করার পরে কিভাবে লগ ইন করবেন এবং লগ ইন করার পরে আপনার প্রোফাইল আপনি কিভাবে আপডেট করবেন। সো দেখা যাক কিভাবে সেটা করে। সো আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, এইখানে এসে লগ ইন অপশনটাকে আপনাকে ক্লিক করতে হবে। তো আপনি যখন রেজিস্ট্রেশন করেছিলেন, আপনার যে ইমেল আইডিটা আপনি এখানে দিয়েছিলেন সেই ইমেল আইডিটা এখানে এন্টার করাতে হবে। লাইক আমি আমারটা দিয়ে দিচ্ছি এবং আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন করার পরে আপনি আপনার ড্যাশবোর্ডটা দেখতে পাবেন। ড্যাশবোর্ডে আসার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার প্রোফাইলে আপনাকে প্রবেশ করতে হবে। প্রোফাইলে প্রবেশ করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন কিছু আপনার ইনফরমেশন দেওয়ার অপশন রয়েছে, যেমন আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ওয়াইফ, মেয়ে হলে তার হাজব্যান্ডের নাম, আপনার জন্ম তারিখ, পাসপোর্ট নাম্বার, আপনার mobile number, email ID, password. যদি সেই ক্ষেত্রে আপনি আপগ্রেড করতে চান, এখানে আপগ্রেড করার অপশন রয়েছে। ওকে, আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, তারপর হচ্ছে আপনার কারেন্ট অকুপেশন, তারপর হচ্ছে অকুপেশন ডিসক্রিপশন, এগুলো আপনাকে আপডেট করতে হবে। তারপর হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ, তারপর হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি লেভেল, এগুলা এখানে এন্টার করতে হবে। তারপর হচ্ছে প্রফেশনাল স্কিল, আপনার যদি কোনো স্কিল থাকে সেটা আপনি এখানে দিতে পারেন। ওকে, স্কিল লেভেল এখানে দিতে হবেন, কত বছরের অভিজ্ঞতা আপনার আছে সেটা এখানে আপনি দিতে পারেন। ওকে, ইন ডিটেলস যদি কোনো আপনি ব্রিফ আপনার সম্পর্কে দিতে চান বা আপনার কাজের সম্পর্কে দিতে চান সেটা আপনি এখানে দিতে পারবেন। তারপরে হচ্ছে আপনার একাডেমিক কোয়ালিফিকেশনের ইনফরমেশনগুলো এখানে দিতে হবে। আপনার কারেন্ট সিটি, আপনি কোন দেশে যেতে চান, আপনি কোন জবের জন্য যেতে চান, আপনার এক্সপেক্টেড স্যালারি কত টাকা সেটা এখানে আপনি ইন করতে পারবেন। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি আপনার ফোন থেকে বা আপনার কম্পিউটার থেকে আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি বা যেই ছবিতে আপনার চেহারা স্পষ্ট বোঝা যায় ওইরকম একটা ছবি এখানে আপলোড করতে পারবেন। এখানে চুজ অপশনে ক্লিক করলে আপনাকে ফাইল চুজ করতে বলা হবে। সো আপনার যে ফাইলটি আছে, যেমন আপনার ছবিটা আছে, সেটা আপনি এখানে থেকে চুজ করে আপলোড করতে পারবেন। এরপর হচ্ছে যদি আপনার সম্পর্কে আপনার কোনো ভিডিও বানানো থাকে সেই ক্ষেত্রে আপনার ভিডিওটা আপনি এখানে আপলোড করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে ভিডিওটা ম্যাক্সিমাম 10 MB হতে হবে, এর উপরে হলে সেটা আপলোড হবে না। লাইক আপনি যদি আপনার সম্পর্কে কোনো ভিডিওতে কিছু বলতে চান তাহলে সেই ভিডিওটা এখানে আপলোড করে দিয়ে আপনাকে প্রোফাইল আপডেট কনফার্মেশন বাটনে ক্লিক করতে হবে।